আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা জানেন আমি হয়তো কৃষিকাজ করি, কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছি, তাই কিছু মশলা জাতীয় ক্ষেত আমি এখানে করছি। আদা আদা কিভাবে লাগাইতে হয় এই নিয়ে আমি আমার পেজে আগে একটা ভিডিও দিছি, ওইটাও আপনারা পারবেন। আর কারণ এখানে অনেক শিক্ষণীয় বিষয় আছে। আর এখন আদা গাছের পরিচর্যা কিভাবে করবেন, কিভাবে আগাছা পরিষ্কার করবেন, কিভাবে সার দিবেন, কিভাবে আড়ি দিবেন, এই নিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অনেক সুন্দর হতে যাচ্ছে। এখন আমি আগাছা পরিষ্কার করতেছি, কিভাবে করতেছি এগুলো আপনারা দেখেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন।
এ হলো আদা ক্ষেত।
এখানে অনেক কিছু শিখার আছে, ভিডিওটা দেখতে থাকুন।
এই ক্ষেতটা প্রচুর আগাছা হয়ে গেছে। এই আগাছাগুলো এভাবে পরিষ্কার করতে আসি। এ হলো আপনাদের সুপরিচিত পতিরাম। এই পতিরাম কাজ করে, এর দিয়ে আমি এই আগাছাগুলো পরিষ্কার করতে আসি। ঠিক এভাবে যতগুলো আগাছা আছে এইভাবে টালিয়ে হেরে হেরে এভাবে টালে রাখবেন, টালে এক করে মানে ক্ষেতের বাইরে ফেলে দিবেন এগুলা। ঠিক এভাবে পুরাটাই যেন আমি পুরাটা আদা ক্ষেত পরিষ্কার করছি, এইভাবে পরিষ্কার করে ফেলবেন। এইভাবে পরিষ্কার করে এরপরে সুন্দর করে যা যা দেওয়ার এখানে ইউরিয়া, টিএসপি, তারপরে দস্তা, বোরন, সব ধরনের সার দিয়ে আড়িটা টেনে দিতে হবে। ঠিক এইভাবে যত খের আছে সবগুলো এভাবে ছিঁড়ে ফেলতে হবে, একদম গোড়া সহ।
হয়েছে তো।
তো কিভাবে আদা খেতে সার দিতে হয় তা দেখেন আপনারা। আমি এখন সার দিতেছি। এই হলো সার দিতে হবে, একটু পরে এগুলা কোপাইতে হইব। ঠিক এইভাবে যাদের আদা খেত আছে সবাই সার দিয়ে
ঠিক এইভাবে আমি যেভাবে সারগুলো দিচ্ছি ঠিক গাছের গোড়া এভাবে সুন্দর করে দিয়ে সুন্দরভাবে আড়ি করে দিবেন।
সুন্দর মতন আড়ি করে দিবেন।
আড়ি করে যদি না দেন সারগুলা পানি ধুয়ে চলে যাবে, কারণ এখন বর্ষার মৌসুম।
ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু শিখে আছে এখান থেকে, অনেক কিছু শিখতে পারবেন।
ঠিক এভাবে সার দেওয়ার পর সুন্দরভাবে দোনো পাশ থেকে ঠিক এইভাবে এই প্রতিটা যেভাবে মাটিগুলো তুলতে আছে ঠিক এইভাবে সুন্দরভাবে দোনো পাশ থেকে মাটি দিয়ে চাপা দিয়ে দিবেন। তখন আর সারগুলো কোথাও যাবে না, গাছের গোড়াতে থাকবে। ঠিক এভাবে আদা করার পদ্ধতি ভিডিওটা দেখতে থাকুন।
এইভাবে আমি যেভাবে সার দিচ্ছি, ঠিক এইভাবে একটু ঘন করে বেশি করে সার দিবেন। বেশি করে সার দিয়ে সুন্দর করে আটি তুলে দিলে তখন এই সারগুলো গাছের গোড়ায় থাকবে, বৃষ্টি আসলে আর যাবে না কোথাও। কিন্তু এভাবে সারগুলো একটু বাড়াই দিতে হবে, যেভাবে আমি দিতেছি। ভিডিওটা দেখতে থাকুন, সামনে অনেক কিছু বাকি আছে আরও।